হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের বিরিয়ানি। এখানে আমি সরিষার তেল নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ, তারপর নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, নিয়ে সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ বেরেস্তা করে নেব আর পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। বাদামি কালার না হওয়া পর্যন্ত কোনো কিছুই করা যাবে না। আর দেখতে থাকুন অবশ্যই না টেনে ভিডিওটা। আর যারা নতুন তারা আপনার প্রিয়জনকে এভাবে রান্না করে বিরিয়ানিটা খাওয়াতে পারবেন। এতটা টেস্টি, এতটা ইয়াম্মি হবে যা বলার বাইরে। আমি এখানে নিয়েছিলাম গরম মশলার গুঁড়ো, গরম মশলার ফল, দারচিনি, লবঙ্গ, গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা আর জিরা বাটা নিয়েছিলাম। সব এক চা চামচ করে এখানে নিয়েছিলাম আমি বাদাম বাটা। যেহেতু বাদামটা আমার ফ্রিজে ছিল তাই আমি বের করেছি, তাই এমন লাগছে। পরিমাণ মতো লবণও দিয়েছিলাম। সুন্দর করে ম্যারিনেট করে নেব এবার মাংসটা। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি মশলা দিয়েছি, কি কি মশলা দিয়েছি, সব কিছু দিয়ে এবার আমি ম্যারিনেট করে নেব। এখানে আমি পেঁয়াজ কুচিও দিয়েছিলাম, কিছু টক দই দিয়েছিলাম, এখানে বড় এলাচ দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। এবার সুন্দর করে মাখিয়ে নিচ্ছি আমি মাংসটা। মাখিয়ে নেওয়ার পর আমি মাংসটা আগেই তুলে দেব রান্না করতে। মাংস মাখানোর পর পরই তুলে দেবো, যাতে মাংসটা এদিকে হতে থাকে আর একদিকে আমি পোলাওটা রান্না করে নেব। যেহেতু গরুর মাংসের বিরিয়ানি খেতে অনেকটাই সুস্বাদু হবে। আপনারা যারা প্রিয়জনকে খাওয়াতে চান অবশ্যই এই ভিডিওটা দেখে রান্না করে প্রিয়জনকে খাওয়াতে পারবেন। এখন আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। এটা আমি হাতে বানিয়েছি। পরিমাণ মতো বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। আর এতটা সুন্দর ফ্লেভার আসবে মানে খেতেও মজা লাগবে। সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি আবারও। মাখিয়ে নেওয়ার পরে আমি মাংসটা তুলে দেব, যাতে মাংসটা সুন্দরভাবে রান্না হয়ে যায়। আর রান্না হয়ে গেলে আমি মাংসটা পোলাওয়ের সাথে মিক্সচার করে দেব। আর এদিকে দেখুন মাংস রান্নাটাও হয়ে যাচ্ছে। আমি আবারও একটু গোলমরিচ ছিটিয়ে দিয়েছিলাম, দিয়ে এপাট ওপাট নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এখানে কাঁচামরিচও দিয়ে দিয়েছি, শুকনো মরিচও দিয়ে দিয়েছিলাম মাংসের ভেতরে। আর দেখুন কি সুন্দর লাগছে। এবার আমি পোলাওটা করে নিচ্ছি। পোলাওটার জন্য এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল নিয়েছি, পেঁয়াজ কুচি নিচ্ছি, নিচ্ছি তেজপাতা, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, গরম মশলার ফল নিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একটু বাদামি কালার না হওয়া পর্যন্ত নাড়তেই থাকবো।
আমি একটু ফলগুলো ফাটাইয়ে দিচ্ছিলাম যাতে সুন্দর একটা ফ্লেভারের সেন্ট আসে। এবার বাদামি কালার হয়ে গেলে দুই কাপ চাউল নিয়েছিলাম, পানি ঝরাতে দিয়েছিলাম। চাউলটা পানি ঝরানো হয়ে গেলে এবার আমি চাউলটা সুন্দর করে ভেজে নিচ্ছি, এপাট ওপাট করে নেড়ে নেব। যেই চাউলটা বাদামি কালার হয়ে আসবে তখনই আমি চাউলের ভিতরে গরম পানি ঢেলে দেব। যেহেতু আমি দুই কাপ পরিমাণে চাউল নিয়েছি, তার ডবল পানি নিতে হবে। যে কাপ পরিমাণ আপনারা চাউল মেপে নেবেন সেই কাপেই আপনারা পানি মেপে নেবেন। আশা করি আপনাদের পোলাও রান্নাটা অনেকটা ঝরঝরা হবে। এবার আমি চার কাপ পানি নিয়েছিলাম, গরম পানি। গরম পানিটা সুন্দর করে ঢেলে দিব। আর তার আগে আমি যে মাংসটা কষিয়ে নিয়েছিলাম সে মাংসের ঝোল আমি সুন্দর করে উঠিয়ে নিয়েছি, মাংসগুলো আলাদা করে নিয়েছি। মাংসের ঝোলটা এবার আমি পোলাওর মধ্যে দিয়ে আবারও সুন্দর করে পোলাওটা ভেজে নিচ্ছি, যাতে সুন্দর একটা বিরিয়ানির মশলার একটা ফ্লেভার আসে। এই তো রেডি হয়ে গেল আমার গরুর মাংসের বিরিয়ানি। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।